বাংলাদেশের জন্য দ্বিতীয় স্যাটেলাইট নির্মাণের কাজ চলছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটি চালু হলে বাংলাদেশ আবহাওয়া থেকে শুরু করে সব প্রয়োজনীয় তথ্য পাবে বলেও জানান তিনি। শুক্রবার গোপালগঞ্জে আওয়ামী লীগ কার্যালয়ে এসব তথ্য জানান প্রধানমন্ত্রী। এ সময় মানুষের আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করতে সারা দেশে সমবায় ব্যবস্থা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
একদিনের সফরে শুক্রবার সকালে পৈতৃক বাড়ি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে পৌঁছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। এ সময় ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দোয়া ও মোনাজাতে অংশ নেন প্রধানমন্ত্রী। পরে টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ কার্যালয় প্রাঙ্গণে আমার বাড়ি আমার খামার প্রকল্পের সমবায় সমিতির সদস্যদের সাথে মতবিনিময় করেন প্রধানমন্ত্রী। এ সময় বাংলাদেশের জন্য দ্বিতীয় স্যাটেলাইট নির্মাণের কাজ চলছে বলে জানান প্রধানমন্ত্রী। বলেন, এটি চালু হলে বাংলাদেশ নিজস্ব স্যাটেলাইটের মাধ্যমে আবহাওয়া সহ সব প্রয়োজনীয় তথ্য পাবে।
সেটা এখন থেকে আমরা দ্বিতীয় স্যাটেলাইট নির্মাণেরও ব্যবস্থা নিয়েছি, যাতে এবং সেটা আরও শক্তিশালী হবে। সেখানে আমাদের আবহাওয়া বার্তা থেকে শুরু করে সব ধরনের সুযোগ আসবে।
এর আগে সুবিধাবঞ্চিত কৃষক ও শিক্ষার্থীদের মাঝে নিজস্ব তহবিল থেকে নানা উপকরণ বিতরণ করেন সরকার প্রধান। পরে শেখ হাসিনা তরুণদের উদ্যোক্তা হওয়ার পাশাপাশি সবাইকে পেনশন স্কিমের সুবিধা নেয়ার আহ্বান জানান।
চাকরির জন্য ধর্ণা দিয়ে বেড়াবে না, বরং নিজে উদ্যোক্তা হয়ে অন্যকে চাকরি দিতে পারবে, নিজে মাস্টার হবে, অন্যকে কাজ দেবে। ঠিক সেই কথা মাথায় রেখে যুব সমাজের জন্য সেই ব্যবস্থাটাও রাখা আছে।
বঙ্গবন্ধুর সমবায়ের ধারণা থেকেই আমার বাড়ি আমার খামার ও পল্লী সঞ্চয় ব্যাংক গঠন করা হয়েছে বলে জানান প্রধানমন্ত্রী। দারিদ্র্য বিমোচনে সারা দেশে সমবায়ের ধারণা ছড়িয়ে দিয়ে স্বনির্ভর বাংলাদেশ গড়ার আহ্বান জানান তিনি।
সমবায়ের কাছে রাখা হবে যে কৃষি উপকরণ ক্রয় করা, মেশিনপত্রগুলিকে সেগুলি সংরক্ষণ করা এবং যথাযথভাবে ব্যবহার করা। সেইভাবেই আমরা যদি করতে পারি, আশা করি বাংলাদেশের কোনো মানুষ আর দরিদ্র থাকবে না, কারো কাছে মাথা নিচু করে চলতে হবে না।
প্রধানমন্ত্রী বলেন, যারা বঙ্গবন্ধুকে হত্যার পর ক্ষমতায় এসেছিল তারা মানুষের ভাগ্য উন্নয়ন করতে চায়নি। G M Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।